আর উপরে যে দেখতে পাচ্ছেন এই যে এখানে লোগো দেখাচ্ছে, বাট এই লোগোটা কিন্তু থাকবে না। আজকে আপনাদেরকে দেখাবো যে ক্যাপকাট লোগোবিহীন অ্যাপসটা আপনি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং সেটা কিভাবে ভিডিওগুলো আপনার এডিট করবেন। এখন যদি আমি ভিডিওটা প্লে করি, চতুর্পাশে দেখতে পাচ্ছেন কিন্তু সবুজ। এখন ভিডিওর কোয়ালিটিটা কিন্তু আরও ভালো হবে। ভাই আগেই বলতেছি ভিডিওটাকে স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমরা যারা ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে থাকি, আমাদের কিন্তু বিভিন্ন রকমের অ্যাপস দিয়ে কিন্তু ভিডিওগুলো এডিট করতে হয়। অনেকেই কিন্তু প্রপার হয়তো ভিডিওগুলো এডিট করতে পারে না, আবার অনেকেই বিভিন্ন অ্যাপস দিয়ে এডিট করার কারণে কিন্তু বিভিন্ন রকমের লোগো দেখা যায়, যার কারণে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা এসে থাকে। অনেকেই গুগল প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপ ইউজ করেন, বাট সেখানে কিন্তু লোগো দেখার কারণে কিন্তু ভিডিওগুলো আমরা সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউবে আপলোড করতে পারি না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ক্যাপকাট লোগোবিহীন অ্যাপসটা আপনি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং সেটা কিভাবে ভিডিওগুলো আপনার এডিট করবেন। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওর পরবর্তী অংশটুকু এখন আমি মোবাইলের স্ক্রিনে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই লোগোবিহীন ক্যাপকাটটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন আমি ভিডিওর শেষ অংশে আপনাদেরকে বলে দেবো। তো অ্যাপটা ওপেন করার পরে অ্যাপটা তো অবশ্যই কিন্তু অ্যাড শো করাবে, যার কারণে কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে, দুই চার পাঁচ সেকেন্ড আপনাদের কিন্তু সময় দিতে হবে। তো অ্যাপটা এরকম ওপেন হওয়ার পরে আমাদেরকে কিন্তু প্রথমে একটা ভিডিও সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি একটা ভিডিও এখানে নিয়ে আসতেছি। তো এই যে ধরুন আমি একটা ভিডিও নিয়ে আসলাম, তো এই ভিডিওটা কিন্তু আমি অ্যাড করে দিতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলে এসেছে। আর উপরে যে দেখতে পাচ্ছেন এই যে এখানে লোগো দেখাচ্ছে, বাট এই লোগোটা কিন্তু থাকবে না। তো এটা কিভাবে রিমুভ করব অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো প্রথমেই আসি ভিডিওটা কিভাবে এডিট করবেন। তো ধরুন এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, এখন এই ভিডিওর এই সামনের অংশটুকু আমাদেরকে বাদ দিতে হবে। ধরুন সামনের অংশে কিছু বাড়তি কথা আছে, তো এই বাড়তি কথাটা আমি কেটে দেবো। তো এটা কাটার জন্য এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন স্প্লিট, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই অংশটা আমি এই যে ডিলিট নামে একটা অপশন আছে, এখানে কিন্তু ডিলিট করে দিতেছি। তো এরপরে ধরুন এতটুকু আপনার ভিডিওটা রাখবেন, এরপরে বাড়তি অংশটুকু আপনি কেটে দেবেন। আবারও স্প্লিটের উপর ক্লিক করবেন, এরপরে বাড়তি যে অংশটা আছে এটাকে ধরে আপনি এই যে ডিলিট অপশানে ক্লিক করে দেবেন। তো ভিডিওর বাড়তি অংশগুলো কাটা শেষ। এখন আমাদেরকে লোগোটা রিমুভ করতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন এই যে এন্ডিং, তো এখানে কিন্তু লোগোটা দেখাচ্ছে। তো জাস্ট এখানে ক্লিক করে কিন্তু এই যে ডিলিট নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে কিন্তু এই লোগোটা ডিলিট করে দেবেন। এরপরে যে উপরে যে দেখতে পাচ্ছেন লোগোটা, এই লোগোটা আমি রিমুভ করে দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন। তো এখন এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, এই ভিডিওটার সাউন্ডটা আমাদেরকে বাড়াতে হবে। তো সাউন্ড বাড়ানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এখানে একটু ডান পাশে স্ক্রল করে আসবেন, দেখবেন যে এখানে ভলিউম নামে একটা অপশন আছে। জাস্ট এখানে ক্লিক করে আপনার এই সাউন্ডটা কিন্তু একশো গুণ করা আছে, জাস্ট এখান থেকে আপনি এক হাজার গুণ করে দেবেন। এরপরে যে টিক চিহ্ন দিয়ে দেবেন।
তো এরপরে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন হালকা সবুজ আছে, তো এটাকে আরও বেশি পরিমাণে সবুজ রাখার জন্য যে অপশানটা আছে এই অপশানটা কিন্তু অনেকেই খুঁজে পায় না এবং কীভাবে সেটা কাজ করতে হয় অনেকেই কিন্তু জানে না। তো আমি অনেক ঘাটাঘাটির পরে কিন্তু এই অপশানটা খুঁজে পেয়েছি। তো এটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি কিভাবে আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে আছে এটা আরও ভালো পরিমাণে কীভাবে সবুজ করবেন। তো এটা করার জন্য আপনি ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ডান পাশে স্ক্রল করে আসবেন, এখানে একটা অপশান দেখতে পারবেন অ্যাডজাস্ট, সো এখানে ক্লিক করবেন। তো আরেকটা কথা বলে নেই, এখানে যে অপশানগুলো প্রো করা আছে এগুলো ব্যবহার করতে গেলে কিন্তু অবশ্যই আমাদেরকে টাকা দিয়ে পে করে তারপরে কিন্তু ইউজ করতে হবে। তো যেই অপশানগুলো প্রো করা আছে এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো না। তো প্রো বাদে যে অপশানগুলো আমরা আছে এগুলো কিন্তু চাইলে ভালোভাবে সুন্দরভাবে এডিট করতে পারি আমাদের ভিডিওগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, স্যাচুরেশন, এই অপশানগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো সবথেকে বড় যে বিষয়টা এই যে দেখতে পাচ্ছেন এইচ এস এল, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন এই যে সবুজ যে গোল বৃত্তটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এইচ ইউ ই এই অপশানটা আপনারা ডান পাশে ফুল দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, এটাও কিন্তু ফুল দিয়ে দিবেন। এরপরে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন লাইটনেস, সো এখানে আপনারা একটু হালকা কমিয়ে দিবেন। দেখুন এখন আমার আগের যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কতটুকু সবুজ ছিল, এখন দেখুন কি পরিমাণে সবুজ চলে এসেছে। তো এই জিনিসটাই কিন্তু অনেকেই পারে না, তো এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এরপরে যে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, এখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই টু অল, আপনার ভিডিওর অংশগুলো যদি কাটা কাটা থাকে সমস্ত অংশগুলোতে কিন্তু অ্যাপ্লাই টু অল করে দিলে সমস্ত ভিডিওর অংশগুলো লেয়ারগুলোতে কিন্তু এই পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা সবুজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে যাবে। তো এরপরে টিক চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখন যদি আমি ভিডিওটা প্লে করি চতুর্পাশে দেখতে পাচ্ছেন কিন্তু সবুজ। এখন ভিডিওর কোয়ালিটিটা কিন্তু আরও ভালো হবে। আমাদের ভিডিওর সাউন্ড বাড়ানো শেষ, আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা সবুজ করানো শেষ। এখন যদি আপনি চান যে আপনি ভিডিওর ভিতরে আরও কিছু পিকচার অ্যাড করবেন কিংবা অন্য কোনো একটা ভিডিও অ্যাড করবেন, তো এটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওভারলে নামে একটা অপশন আছে। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবে অ্যাড ওভারলে, এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার এই যে দেখতে পাচ্ছেন উপরে এই যে ভিডিও এবং ফটোস, আপনি যদি ফটোস অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি যে ফটোটা নিয়ে আসবেন তা সেই ফটোটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফটো দেখাচ্ছে। তো আপনি যদি চান যে আমি একটা ভিডিও দেখাবো, তো আপনি ভিডিওর উপরে ক্লিক করে যে ভিডিওটা আপনি নিয়ে আসতেছেন ওই ভিডিওটা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। তো জাস্ট উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি, এই যে অ্যাড করে দিলাম, তো এই ভিডিওটা কিন্তু আমার নিচে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। তো এইরকমভাবে আপনার বাড়া কমা করে কিন্তু এই ভিডিওটা অ্যাড করে দেবেন। তো আমি যেহেতু ভিডিওটা অ্যাড করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, তো এই ভিডিওটা আমি ডিলিট করে দিতেছি, এই যে ডিলিট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন ফিল্টার নামে একটা অপশান আছে, জাস্ট এই ফিল্টারের উপরে ক্লিক করে কিন্তু আপনি অনেকগুলো ফিল্টার এখানে দেখাচ্ছে যে প্রো করা আছে, এই ফিল্টারগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো না। তো যেগুলো প্রো ছাড়া আছে, যে দেখুন এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু প্রো করা নাই, তো এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো। তো এখানে এর উপর ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওর ফিল্টারটা আপনি ইউজ করতে পারবেন। এরপরে আরও অপশান আছে এখানে। ভাই আপনি যদি এই অ্যাপসটা ইউজ করেন তাহলে কিন্তু অনেকগুলো ফিচার আছে, আপনি অনেক ঘাটাঘাটি করলে কিন্তু বুঝতে পারবেন। বাট সব কিছু যদি আমি দেখাতে চাই এই ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। জাস্ট সিম্পলি এই যে সবথেকে বেস্ট যে ফিচারটা হচ্ছে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা সবুজ কীভাবে করবেন, এই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম। সব কিছু এডিট করার পরে আপনারা ভিডিওটা এক্সপোর্ট করার আগে এখানে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, সো এখানে ক্লিক করে আপনার ভিডিওর রেশিওটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যদি শর্ট ভিডিও এডিট করে থাকেন অবশ্যই আপনাকে নাইন এক্স টু সিক্সটিন কিন্তু এটা সিলেক্ট করতে হবে। যদি আপনি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে থাকেন লং ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সিক্সটিন এক্স টু নাইন এই রেশিওটা সিলেক্ট করতে হবে। ফেসবুকের জন্য কিন্তু ওয়ান বাই ওয়ান এই অপশনটা সিলেক্ট করতে হবে এবং three point four three two four এই অপশনটা কিন্তু আপনারা ফেসবুকের জন্য ইউজ করতে পারেন। আর ইউটিউবের জন্য অবশ্যই আপনাকে কিন্তু এই যে সিক্সটিন is to nine এবং যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু নাইন এক্স টু সিক্সটিন অর্থাৎ টিকটক স্টাইলে কিন্তু ভিডিওটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি চান যে আপনার ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা কোনো সাউন্ড আপনি অ্যাড করবেন, তো এটা করার জন্য এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অডিও নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও সাউন্ডের উপরে ক্লিক করবেন। আপনি যদি আপনার ফোনে কোনো অডিও সেভ করা থাকে আপনি চাইলে কিন্তু সেটা নিয়ে আসতে পারবেন। তো সেটা নিয়ে আসার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজারের মধ্যে একটা অপশান আছে, জাস্ট এখানে ক্লিক করে আপনার এই যে ডিভাইস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে ফাইল মিউজিকের যে অপশানটা আছে এটা সিলেক্ট করতে হবে। এখানে আপনি সার্চ করে আপনার সেই কাঙ্ক্ষিত মিউজিকটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই যেখানে প্লাস আইকনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার ওই মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তো সব কিছু এডিট করার পরে এখন সবথেকে মূল যে বিষয়টা, এই অ্যাপটার লোগোটা যাতে আমাদের ভিডিওতে না থাকে, তো এটা রিমুভ করার জন্য উপরে যে অপশান দেখতে দেখতে পাচ্ছেন এআই আলট্রা এইচডি, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক, নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্যাপকাট, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন হিডেন প্রো, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার ওই লোগোটা কিন্তু চলে যাবে, যার জন্য কিন্তু আপনাকে একটা অ্যাড শো করবে, এই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো এইভাবেই কিন্তু আপনি লোগোটা রিমুভ করতে পারবেন। আর এখানে আরেকটা অপশান আছে দেখতে পাচ্ছেন, আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন যে সাতশো বিশের উপরে রাখতে, তো আপনি চাইলে কিন্তু এক হাজার আশি পি কিংবা টু কে ফোর কে কিন্তু রাখতে পারবেন। তো আমি জাস্ট এক হাজার আশি পিতে রাখলাম। এই দেখতেই পাচ্ছেন লোগোটা কিন্তু চলে গেছে। আর ভিডিওর লাস্টে যে লোগোটা থাকে এখানে কিন্তু লোগোটা নাই। তো এইভাবেই কিন্তু প্রপার ওয়েতে আপনারা সঠিক নিয়মে একটা ভিডিও এডিট করতে পারবেন আর লোগোটা এইভাবে রিমুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা কত সবুজ হয়ে গেছে। তো এখন সবথেকে বড় কথা হচ্ছে এই ভিডিওটা আমাদেরকে এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট করার জন্য এখানে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লোডিং অ্যাড দেখাচ্ছে, জাস্ট একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এটা গুণন চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পাচ্ছেন উপরে এক হাজার আশি পিতে ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এই ভিডিওটা লোগোটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে আমি ভিডিওটা দেখাই, যে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমি কিন্তু এক্সপোর্ট করলাম, এই পিছনের এই যে ব্যাকগ্রাউন্ডটা কি পরিমাণে সবুজ হয়ে গেছে। তো চাইলে কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে আপনারা ভিডিওগুলো এডিট করতে পারবেন, দেখবেন যে আপনার ভিডিওর কোয়ালিটিগুলো আরও ভালো হবে। সবথেকে বড় কথা, এই অ্যাপটা আমি কোথা থেকে ডাউনলোড করলাম, বাট একটা জিনিস মনে রাখবেন যে গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো অ্যাপস ডাউনলোড করে সেটা যদি আমি ভিডিওর মাধ্যমে ইউটিউবে আপলোড করে দিই তাহলে কিন্তু ইউটিউবে বিভিন্ন রকমের সমস্যা এসে থাকে, এজন্য আমি দেখাতে পারছি না। তো আপনাদেরকে বলবো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে আপনারা সার্চ বক্সে লিখবেন যে ক্যাপকাট প্রো চোদ্দো পয়েন্ট ওয়ান পয়েন্ট জিরো, তো তিনশো দুই এমবির একটা অ্যাপস চলে আসবে। ওই অ্যাপসটা আপনারা ইনস্টল করে অ্যাপসটা ওপেন করবেন, দেখবেন যে এইরকমভাবে আমি যেভাবে দেখাইলাম এইভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে এডিট করতে পারবেন এবং লোগোটা কিন্তু ওই ওইভাবে আপনারা রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।